বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটির নাম গুতুম মাছ, ছোট গুতুম মাছ। অনেকে এটা খেতে পছন্দ করে, ছোট মাছ। তেলটা গরম হতে দিলাম। এই যে এই ছোট গুতুম মাছ, মাছের ভিতর লবণ, হলুদ, মরিচ, সব মশলা দিয়ে রেখেছি। এখন একটু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিব। এই মাছ রান্না করতে বেশি কিছু লাগে না। যে মাছের ভিতরে একটু রসুন আদা পেস্ট মেখে নিলাম সব কিছু। এখন আমি দিয়ে দিব। টমেটো দিলাম। মাছ দিয়ে দিচ্ছি। ভাজার জন্য। মাছটা একটু হোক, ভাজা হোক।
হোক একটু উল্টিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হবে, তখন রান্না হয়ে যাবে। এই মাছটা খুব টেস্টি, অনেকে খায় না, কিন্তু বাজার থেকে কিনে এনে দেখবেন মজা, বাইন মাছের মতন। তেল উঠে গেছে, দেখুন খুব মজার মাছ এটা। করতে একটু কষ্ট হয়, কিন্তু রান্না করলে, এভাবে রান্না করলে অনেক মজা। এটাকে এক এক এলাকায় এক এক রকম বলে, কেউ বেতরঙ্গি মাছ বলে, কেউ গুতুম মাছ বলে, কেউ গোচা মাছ বলে। তো দেখুন মাছের রং কেমন হয়েছে, দেখুন খুব মজা।
অনেকে বলে এই মাছের ভিতরে মাটির গন্ধ। কুটার পরে লেবু দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে ভিজায় রাখবেন, এরপরে ঘষাবেন, আবার হলুদ লবণ দিয়ে একটু কষলাবেন, দেখবেন মাছের গন্ধ চলে যাবে। রান্না করলে অনেক টেস্ট হয়। এই যে লেবুর খোসার একটু কেটে কেটে দিয়ে দিলাম ঘ্রাণ হওয়ার জন্য। আবার বিলেতি ধনিয়া দিয়ে দিলাম। শুকনা শুকনা হবে, ঝোল হলে মজা লাগবে না এই মাছটা। দেখুন হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে দিলাম। অনেক মজা হয়েছে। রান্না শেষ, চুলা নিভিয়ে দিলাম।